বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো পাবদা মাছেরই একটা রেসিপি। এখানে আমি পাবদা মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এতে সরষের তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে আমি একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য এখানে আমি নিয়েছি দু চামচ মতো কালো জিরে, নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি চার পাঁচ কোয়া রসুন, সব মিক্সিং বলে আমি দিয়ে দিলাম। আর নিয়েছি হাফ টমেটো, এটাও আমি দিয়ে দিচ্ছি। একটা ফাইন পেস্ট আমি বানিয়ে নেব। মশলার পেস্ট রেডি করে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বাকি একটা মাছ আছে, সেটাও আমি ভেজে নেব। বাকি একটা মাছ ছিল, সেটাও ভাজা হয়ে গেছে, সেটাও আমি তুলে নিচ্ছি। এবার এতটা তেল আমার লাগবে না, আমি তেলটা একটু কমিয়ে নেব। কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছি, সামান্য একটু তেল আছে কড়াইতে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এবার আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল অল্প একটু। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, গ্রেভিটা একটু ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, পাবদা মাছ একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু অসাধারণ। গরম ভাতের সঙ্গে একদম দারুণ লাগে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক মিনিট মতো আমি এটা ধিমি আঁচে রাখবো, আঁচ আমি কমিয়ে দিচ্ছি। মাছটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে চটজলদি বানানো হয়ে গেল সুস্বাদু কালঞ্জি পাবদা। এই কালঞ্জি পাবদা খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতে এরকম কালঞ্জি পাবদা থাকলে আর কিছুই লাগে না। একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।